কি করব ভাই, মারে খাই এত আমার কাম নাই, সারাদিন খালি ঘুরে বেড়ায় খাই। বাপ মরে গেছে মেলা দিন আগে, ওই জন্যে আমি ঘুরে বেড়াই খাই। বাপ থাকলে তার পারলে নি, ঠিকই ওই হালের ভেত লিয়ে গেল নি, কাদর ভেত লিয়ে গেল নি। আব্বা মরিতে ভালোই আছে। হ্যাঁ, এটা কপাল লাগে, কপাল লাগে। সবার আব্বা, সবার কপালে কি আব্বা মরে? আমার আব্বা মরিতে ঠিকই আছে, আমার কপাল ফেলে গেছে। এখন আমি আর আমি খালি ঘুরে বেড়াচ্ছি কা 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 করে। ওরে আমার মোহন পাখি যেভাবে যায় আমি সেইভাবে চলি। রে বেসের ভাই, কপাল হলো আমার, আব্বা মরে গেছে, এখন আমি বড় জমিদার। কাম করা লাগে না, খালি সারাদিন ঘুরে বেড়ায় খাই।
হট।
ওই জন্য মনে খুবই ফুর্তির গান। ওরে আমার সোনার ময়না, রে করিম ভাই, কুড় যাচ্ছ রে? আরে আমার মতো সুখী কেউ দুনিয়াতে আছে নাকি? আরে বাপ মরে গেলে সুখী হয় সালপাল, বাপ বাঁচা থাকলে এইভাবে ঘুরবার দিলে না নি, ঠিকই হালের বেত লিয়া গেল নি, কাদর বেত লিয়া গেল নি। মরে গেছে সম্বন্ধী আব্বা যাক, এখন আমি আর আমি আছি। লা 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 লা। কে ভাই, কি করিস তোমরা? আমার মনে খুব ফুর্তি, আব্বা মরে গেছে। সম্বন্ধীর বেটা থাকলে খালি কামে লিয়ে যাচ্ছিল, আর গরু বরকি এলা সব আমার যন্ত্রণা দিচ্ছে। মরে গেছে, ভালোই আছে, এখন আমি হলো বড় জমিদার। <laughs> কপাল, কপাল, তোমার কপালে হবে না। তাড়াতাড়ি আব্বা মরবার বলো, তাহলে আমার মতন তোমার কপাল হবে। সম্বন্ধী আব্বা বাঁচে থাকাতে না তাই ভালো। সকালবেলা ঘুমের থেকে উঠবে, ভোর না হতে ডাকে যে উঠ, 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 কামে যা লিখবে। আরে এখন আমার কেউ ডাকে না, কেউ ডাকে না, কেউ ডাকে না, আমি বড় জমিদার। <laughs> আমি বড় জমিদার। যাদের বাপ আছে তারা খুব কষ্টে থাকে, যাদের বাপ নাই তারা সবচেয়ে বড় জমিদার, সবচেয়ে বড় জমিদার। তার মধ্যে হলো আমি। আল্লাহ বলেছে, আরে, আমি দেখো কত বড় জমিদার, চামড়ার স্যান্ডেল, 2200 টাকার স্যান্ডেল পরে ঘুরি। আর আমার সম্বন্ধী আব্বা যখন বেঁচে ছিল, 30 টাকার পঞ্চের স্যান্ডেল কিনে দিত। তাহলে বলো, আব্বা মরাটা ভালো হতে না খারাপ হতে? আরে, তোর আব্বা বেঁচে আছে বলে তোর ওই যে পায়ে পঞ্চের স্যান্ডেল, এই যে দেখ, আমার আব্বা মরে গেছে, 2200 টাকার স্যান্ডেল কিনেছি। ওই সম্বন্ধীরা বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। সম্বন্ধীরা বাঁচা থাকলে ভোরবেলা ডাকে, উঠে, উঠে, কামে যা লাগবে, বরকিলে যা লাগবে। আর এখন 12টা পর্যন্ত ঘুম পাড়ি। <laughs> হয়ে যাবে না?